হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ডেম পুরুপের উপরে প্রথম যখন আপনারা গাঁথনি শুরু করবেন তখন আপনাদের যে কাজগুলো করতে হবে সম্পূর্ণ কাজগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা বন্ধুরা, প্রথমত আমরা ড্যামরুটা ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে এখানে দেখেন গ্রাডিংটা দিয়ে দিয়েছে। এখন আমাদের যে কাজটা করা লাগবে, ওই কানিতে দেখেন আমাদের কিন্তু পিলারটা বা ওইদিকের গাঁথনি কিন্তু তোলা শেষ। এখন আমরা যেহেতু এই কানিতে যখন গাঁথনিটা নিয়ে আসবো তখন কিন্তু এখানে প্রথমত আমাদের ওয়াটার লেভেল করে লেভেলটা কিন্তু নিয়ে নেওয়া লাগবে। তা বন্ধুরা, কীভাবে কাজটা করি আপনারা যদি পুরো ভিডিও যদি দেখেন তাহলে মোটামুটি ভালো একটা ধারণা চলে আসবে। তা বন্ধুরা আসুন কীভাবে আমরা কাজটা করি সেটা দেখতে থাকুন। তা বন্ধুরা, আমাদের যেহেতু এখানে কানিটা বাঁধা শেষ, এখন আমরা এই কানির লেভেলটা কিন্তু ওই কানিতে নিয়ে যাব। তা বন্ধুরা, যেহেতু আমাদের পাইপটা একটু শর্ট, তাই মাঝামাঝি আমরা একটা ওয়াটার লেভেল করে নিব এই বাসটাতে। তারপরে এই বাস থেকে আমরা ওয়াটার লেভেলটা ওই কানিতে নিয়ে যাবো। ঠিক আছে, করেন। তা বন্ধুরা, আমাদের ওইখান থেকে পানির লেভেলটা এখানে আসতেছে। আমরা যদিও পানির লেভেলটা এখানে আসতেছে, তারপরে আমার এখান থেকে আরেকবার চেক করে কিন্তু এখানে সিঙ্গেল দেওয়া লাগবে, যে এখানে যদি আলম ভাই বলে যে ঠিক আছে তাহলে ঠিক, কারণ একবারে পানির ওয়াটার লেভেলটা করবেন না, আপনার দুইবারে চেক করে নেবেন। আলম ভাই লেভেল আপনার দুইবার যখন চেক করে নেবেন তখন আপনার সন্দেহটা কিন্তু থাকবে না। তারপর এখান থেকে আমরা লেভেলটা ওইখানে করে নিব। তো বন্ধুরা, আমাদের এই খুঁটির মধ্যে আগে থেকে একটা দাগ আছে, ঠিক এই দাগ বরাবর কিন্তু লেভেলটা এখানে আসলো। তো দেখা যাচ্ছে দশ ইঞ্চি আমাদের যেহেতু আগের এই লেভেল করা, পাঁচ ইঞ্চির বেলা ঠিক ওই মাপটাই আসবে, তো ঠিক এই মাপটাই এই যে এখানে আসলো। এখন পাঁচ ইঞ্চি গাঁথনিটা এখানে দশ লেয়ার তুলতে আপনার এখন বালু মোটা নিতে হবে নাকি চিকন দেওয়া লাগবে, সেটা আপনার দশ লেয়ারের মধ্যেই ওই টার্গেটে আপনার দাগটা কিন্তু আপনার দাগ পর্যন্ত কিন্তু আপনার দশ লেয়ার কিন্তু শেষ করা লাগবে। তাই এইভাবে যদি আপনারা যদি কাজটা যদি করেন তাহলে দেখা গেছে আপনার পুরো বাড়িটার দশ লেয়ার যে গাঁথনিটা আছে লেভেল বাই লেভেল থাকবে। তো এখানে আমরা একটা হিসাব করে নিব, সেটা হচ্ছে আমি ধরেন এখন আমরা যখন গাঁথনিগুলো যখন করি তখন আমাদের একটা ক্যাপাসিটি আছে, সেটা হচ্ছে কি হাতের এক মুঠে কিন্তু মানে এক লেয়ার। তা যেহেতু ড্যামবুর্গের উপরে আমাদের গাঁথনিটা উঠতেছে, তা ড্যামবুর্গের উপরে আমরা তুলে নিব। এখান থেকে আমরা মাপটা দিব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এ দশ, বিষয়টা কাছাকাছি নিয়ে। তো এখানে দশ দেখেন ঠিক একবারে দাগের সাথে কিন্তু দশ লেয়ার। তাই এখানে বালুটা আমাদের ধরা লাগবে প্রায় হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি পরিমাণে বালুটা ধরে যদি আমরা যদি গাঁথনিটা যদি করি তাহলে ঠিক এই দাগ বরাবর কিন্তু আপনার ওয়াটার লেভেলটা কিন্তু চলে আসবে। তো এখানে ডেমরুটা কিন্তু এক ইঞ্চি আছে, সেই জিনিসটা কিন্তু মাথার মধ্যে রাখা লাগবে যে এই দাগ থেকে কিন্তু আপনার এক ইঞ্চি ডাউন রাখা লাগবে, তাহলে আপনার গাঁথনিটা লেভেল বাই লেভেল তো হবে। আপনি যখন আপনার পিলারটা যখন বাঁধবেন বা যখন ডালাটা ছাড়বেন তখন আপনার একটা কাজ করা লাগবে। ওই সাইডে দেখেন আলমগীর ভাই এবং বকুল ভাই এখানে কাজ করতেছে, মাপটা দিতেছে, ওই মাপ অনুযায়ী কিন্তু আপনার এখানে কিন্তু ইটটা বসাইতে হবে, তাহলে কিন্তু ঘরের মাপটা একশো একশো ঠিক থাকবে। আর দেখা গেছে আপনারা মাপটা না দিয়ে যদি ইটটা যদি বসান তাহলে কিন্তু উনিশ বিশ হইতেও পারে।
বন্ধুরা, আপনারা মাপ দিয়ে পিলারটা বসানোর পরে আপনাদের ভালো করে সল করে নেবেন। সল করে নেওয়ার পর আপনার যে মাঝের যে পিলারগুলো আছে সুতা ধরে সবগুলো আইতে হবে। তা কীভাবে কাজটা করি আপনারা দেখতে থাকুন, দেখলে এই জিনিসটা মোটামুটি একটা ধারণা আসবে। দেখেন পিলারটা বাঁধা আছে, তারপরে এখানে তো বাঁধলাম। বাঁধার পরে মাঝখানে যে কাজটা করা লাগবে, আর সুতা ধরে এভাবে করে নিয়ে কিন্তু আপনার প্রত্যেকটা পিলার কিন্তু বসাইতে হবে। পিলার ধরেন, পিলার ধরেন। তো এখানে দেখেন মাঝখানে বকুল ভাই পিলারগুলো ঠিক করবে, দুইটা পিলার আছে মাঝখানে। তা বন্ধুরা, আপনারা যখন পাঁচ ইঞ্চি গাঁথনিটা যখন শুরু করবেন, শুরু করার আগে আপনাদের যে কাজটা করা লাগবে, এখানে দেখেন বকুল ভাই একটা মাপ দিতেছে। ফ্লাশ নেন বকুল ভাই, ফ্লাশ নেন, বাইরে নেন, হ্যাঁ বাইরে নেন। দেখি গাঁথনির ভিতরে সাইডে কিন্তু আলম ভাই ধরে রাখছে। এই আর এখানে আমরা কিন্তু ফ্লাশে ধরবো। তো এখানে আমাদের মাপটা আসতেছে ছত্রিশ ফিট আট ইঞ্চি। আমাদের এই মাপটা কিন্তু আবার ওই কানিতে দেওয়া লাগবে। তো বন্ধুরা, ওইখানে ছত্রিশ ফিট আট ইঞ্চি হয়েছিল, এখানে আমরা মাপটা কিন্তু ছত্রিশ ফিট আট ইঞ্চিতে নিব। তাহলে দেখেছে আমাদের ড্যাম্বুরের মধ্যে যদি উনিশ বিশ যদি থাকে, তাহলে আপনার এই মাপটাতে কিন্তু জিনিসটা আপনার সঠিক হয়ে যাবে, তাহলে আপনার কাজের মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকবে না। বন্ধুরা, মাপটা দেওয়ার পর আপনারা পাঁচ ইঞ্চিতে দেখেন আলমগীর এদিকে ধরছে, এদিকে আমি ধরতেছি। আর সুতা ধরে ইটটা ঠিক করে নেবেন। ঠিক করার পরে আর সুতাটা আপনারা বাঁধবেন। তো বন্ধুরা, এখানে একটা জিনিস হলো কি, আপনার পাঁচ ইঞ্চি গাঁথনিটা যখন শুরু করবেন তখন আপনার একটা জিনিস যেটা খেয়াল করা লাগবে সেটা হচ্ছে আপনার পিলারে কোন ইটটা আপনার পাতালে কিন্তু গেছে। এখানে দেখেন এদিকে কিন্তু পাতালে গেছে ইটটা, এখান থেকে কিন্তু গোটাল ইট শুরু হবে। শুরু হওয়ার পরে কিন্তু আপনার ওই পিলারে গিয়ে কিন্তু গাঁথনিটা কিন্তু থাকবে। আর আপনি যদি ওই দিক থেকে যদি শুরু করেন তাহলে এখানে এসে কিন্তু আপনার ভেজাল হবে। তা আপনার সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, পিলারে যেইটা আপনার এই পাতালে যেটা বসবে এখান থেকেই পাঁচ ইঞ্চি গাঁথনিটা শুরু করবেন, তাহলে গাঁথনি কিন্তু সুন্দর হবে। আর বন্ধুরা, যখন আপনারা পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো যখন করবেন তখন এই যে জয়েন্টগুলো যা আছে আপনার আঙুলের মাপে এক আঙুল করে ফাঁক রাখবেন, তাহলে জয়েন্টগুলো মারতে আপনার সুবিধা হবে।
বন্ধুরা দেখেন গাঁথনিটা কিন্তু আপনার মোটামুটি কিন্তু সুন্দরভাবে কিন্তু বনে গেছে। এখন এই পাশ থেকে যদি গাঁথনিটা যদি করতাম হয়তো বা ওইদিকে জায়গায় দেখা যাচ্ছে একটা ওই কানিতে পোয়া খাইতে পারতো বা আপনার আদলা খাইতে পারতো, তখন কিন্তু গাঁথনি কিন্তু সমস্যা হইতো। এদিকে দেখেন বকুল ভাই কাজটা করতেছে, এই যে পাতলা ইটটা যেটা বসাইলো এখান থেকে কিন্তু শুরু করছে। ঠিক আপনারা এইভাবে কাজগুলো করবেন। আর বিশেষ করে এখানে একটা পয়েন্ট দেখেন, এখানে কিন্তু গাঁথনি আছে, এই যে দেখতেছেন ডেম্বুর দেখতেছেন এখানে গাঁথনি আছে। যখন মানে পাঁচ ইঞ্চি গাঁথনি প্রথম যেটা শুরু করবেন সেটা কিন্তু আপনার এই জয়েন্টটা দুইটা কিন্তু একখানে ফেলাবেন, মানে এটার মাঝামাঝি। এখানে মাঝামাঝি ফেলালে কি হবে, যত পাইছিল এটাতে এই যে দুইটা আপনার সাইড কিন্তু কাটবেন, তাহলে কিন্তু মোটামুটি আপনার দেখা গেছে কেসিং ছাড়া কিন্তু হয়ে গেল। তাহলে এই জয়েন্টটা যদি এটার মাঝামাঝি যদি রাখেন তাহলে পরবর্তীতে উপরের যে লেয়ারটা যখন গাঁথনিটা হবে তখন দেখবেন আপনার এইটা কিন্তু এইভাবে বসবে, তাহলে আপনার এই জয়েন্টটা কিন্তু মাঝামাঝি হবে। তারপর আবার উপরের লেয়ারটা যখন হবে তখন দুইটা আবার এখানে আসবে, তখন আবার কেসিং আপনারা এইভাবে ছাড়তে পারবেন। এটা হলো আপনার ওয়ালের কেসিং। এখানেও একটা জিনিস দেখেন, এখানে গাঁথনি করতে করতে আসার পরে ডেম্বুরের কিন্তু এক সাইডে কিন্তু জয়েন্টটা, কিন্তু এখানে দেখা যাচ্ছে জয়েন্টটা আপনি যদি রাখেন তাহলে আপনার যখন কেসিংটা যখন ছাড়বেন তখন কিন্তু এখানে কিন্তু আপনার কোনো দিকেই গাঁথনিটা কিন্তু বনবে না। তাই এটা এই কাজটাই করা লাগবে বকুল ভাই, এটা চাপে দেন, এটা চাপাই দেন, এটা এখান থেকে দেন।
বলেন।
তাহলে বন্ধুরা এখানে একটা জিনিস আপনারা ভালো করে খেয়াল করবেন, সেটা হচ্ছে গোটাল একটু দেন দেখি
সেটা মিলাও।
মিলান, এখানে একটু চাপাচাপি করে দিলে কিন্তু আপনার এখানে কিন্তু ডালা কিন্তু একটা ঢুকবে। এভাবে দিলে দেখা যাচ্ছে আপনার এই জয়েন্টগুলো একটু আর একটু চিপা করা লাগবে, তাছাড়া আমাদের গাঁথনিটা বনতেছে না। গাঁথনিটা বানাইতে গেলে যা করা লাগে ঠিক আপনাদের তাই করা লাগবে। টান করে দেন, এই দেখেন এটা এইভাবে দিলে আপনার আবার সুন্দর মতো ডালাটা বাইরে হইতেছে। এখন আপনি যদি গোড়াল যদি না দেন তাহলে যেহেতু এটা পাঁচ ইঞ্চি, আপনি এখানে একটা আড়াই ইঞ্চি দিলেন, তাহলে আড়াই ইঞ্চি ডালা থাকলো, গাঁথনি করার সময় দেখা যাচ্ছে আপনার সুবিধা হবে। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন।